একটি মাউস গিফট, একটি মাউস প্যাড গিফট, একটি এক্সটার্নাল কিবোর্ড গিফট, একটি দোকানে ব্র্যান্ডিং করা ব্যাগ গিফট, সাথে সিক্সটি ফাইভ ওয়াটের অরিজিনাল চার্জার গিফট, একটা কেবল গিফট। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইউনিক টেক বিডি পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা চাচ্ছেন কম দামে ভালো মানের একটি ল্যাপটপ, তাদের জন্য নিয়ে আসলাম আজকে Dell Latitude E five double four zero এই মডেলের ল্যাপটপগুলো। দেখেন, একবারে ফুল ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ, নিচে উপরে সব দিকে ফুল ফ্রেশ কন্ডিশন। এটাতে প্রসেসর ইউজ করেছে কোর I ফাইভের ফোর জেনারেশন, সাথে আট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন, ফোর জিবি গ্রাফিক্স পাবেন। এটাতে কিন্তু ডিসপ্লেটা চোদ্দো পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। যারা চাচ্ছেন ফ্রিল্যান্সিংয়ের কাজ করবেন, ভিডিও এডিটিংয়ের কাজ করবেন, গ্রাফিক্সের কাজ করবেন, পাশাপাশি কাজ শিখবেন, তাদের জন্য হচ্ছে এই ডিভাইসটি। এটাতে ব্যাটারি ব্যাকআপও ভালো পাবেন, সাড়ে তিন থেকে চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। যারা এই ল্যাপটপটি সংগ্রহ করবেন, তারা বিশ দিনের একটা রিপ্লেসমেন্টের গ্যারান্টি পাবেন, লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পাবেন। অর্থাৎ বিশ দিনের মধ্যে যদি কোনো প্রবলেম হয়, আপনি প্রোডাক্ট চেঞ্জ করে অন্য প্রোডাক্ট নিতে পারবেন। আর এই ডিভাইসটি যারা সংগ্রহ করবেন আমাদের দোকান থেকে, তারা সাতটি গিফট পাবেন। একটা ব্যাগ পাবেন, একটা মাউস পাবেন, একটা মাউস প্যাড পাবেন, একটা এক্সটার্নাল কিবোর্ড পাবেন, একটা কেবল পাবেন, একটা সিক্সটি ফাইভ ওয়াটের অথেন্টিক চার্জার পাবেন। এই গিফটগুলো সহ এটার প্রাইস দিব মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। সতেরো হাজার পাঁচশো টাকা হলে এটা ইউনিটেক বিডি থেকে পারচেস করতে পারবেন।